সুতরাং আল্লাহর হাত, দুটো হাতের কথা বলেছেন, দুটো হাত আছে, আর তিনি নিজের হাত দিয়ে আদমকে সৃষ্টি করেছেন। আল্লাহর পা আছে। জাহান্নামকে আল্লাহ বলবেন হালিম তালাতি, এই জাহান্নাম তোমার পেট কি ভর্তি হয়েছে? তখন বলবে হালমিম মাজিদ, আরো বেশি আছে নাকি? তখন আল্লাহ কি করবেন? নিজের কদম, নিজের কদম, এখানে পা বলতে গোটা পা বোঝেন না, যতটুকু বোঝার মানে নির্দেশ দেওয়া হয়েছে ততটুকু বুঝবেন। পা মানে আমরা কোথায় গোটাই বুঝি, আমাদের বলছি, আমাদের কথা বলছি, আল্লাহর কথা বলছি না। কেউ ইশারা করলে এটা ভাবেন না যে আল্লাহর এরকম, খবরদার। কারণ লাইসা কামিসলিহি শাই ওয়া হুয়াস সামিউল বাসির, তার মতো কোনো কিছুই নেই, তুমি উদাহরণ দেবে কোত্থেকে? সুতরাং পা মানে হচ্ছে যেখানে বলা হয়েছে কোরআন মাজিদে বা হাদিস শরীফে, সেটা হচ্ছে কদম। আল্লাহ তার কদম পা ভরে দেবেন, আর জাহান্নাম তখন সংকুচিত হয়ে বলবে কত কত, বাস বাস হয়েছে, ভর্তি হয়ে গেছে, হয়েছে। জাহান্নাম যদি প্রশ্ন আসে কুইজে যে জাহান্নাম কি দিয়ে ভর্তি হবে, তখন শেষকালে লিখবে আল্লাহ তাআলার কদম দিয়ে, তাই না? আর যদি প্রশ্ন আসে জান্নাত কি করে ভর্তি হবে, কে উত্তর বলতে পারবে? জান্নাত কি করে ভর্তি হবে? আহ সমস্ত মানুষ দিয়ে ভর্তি হবে না জান্নাত। আল্লাহ তাআলা এমন সৃষ্টি সৃষ্টি করবেন যা দিয়ে আল্লাহ জান্নাতকে পরিপূর্ণ করবেন। আর আল্লাহর হাত আছে, আল্লাহর হাতের হাতেলি আছে। হাতেলি কাকে বলেছি? আল্লাহর কথা বাদ দেন, নিজের কথা বলেন। কারণ মানে আমাদের জানা, মানে আমাদের জানা। কাফ, কাফ মানে হচ্ছে হাতেলি, উর্দুতে বলে, বাংলায় বলে কর, কি বলে ওটাকে? চেটো বা হাতের তালু, হাতের তালু, হাতের আপনার এই যে তালু, হাদিসে ব্যবহার হয়েছে তালুর কথা। আল্লাহর তালু আছে, বিশ্বাস করতে হবে না? হবে না? কেমন আছে না জানি না, আল্লাহ ভালো জানে, বিশ্বাস করতে হবে। হাদিসে কথাও আছে, হ্যাঁ, কেন তালু আছে কিভাবে প্রমাণ পেলেন? আল্লাহ জাহান্নাম থেকে কি করবেন? আল্লাহ জাহান্নাম থেকে জাহান্নামীদেরকে তুলে, কাদের, কোন জাহান্নামী? তৌহিদবাদী। কেন? যার যার হৃদয়ে সরিষার দানা পরিমাণ ঈমান থাকবে, আল্লাহ তাআলা তাকে তুলে জাহান্নাম থেকে শাস্তি ভুগিয়ে, যেহেতু কোনো পাপ কাবিরা গুনাহ ছিল, আল্লাহ চাননি, মাফ করেননি, শাস্তি ভুগিয়ে জাহান্নাম থেকে তুলবেন। তখন নিজের ওই করপুটে বা করতলে বা আপনি বলেন ওই কি বলে তালু করে সে বা মুঠি, মুঠি বলতে পারেন, মুঠি মুঠি করে তুলে আল্লাহ তাআলা জান্নাতে দেবেন, নাহরেল হায়াতে দিয়ে জান্নাতে দেবেন। তাহলে আল্লাহর বোঝা গেল হাতের তালু বা তেলো বা চেটো যাই বলেন না, আল্লাহ তাআলার আছে। আল্লাহর আঙ্গুল, হাতের আঙ্গুল আছে, আছে না? আঙ্গুল মানে হাতের আঙ্গুল, তাই না? তো হাতের আঙ্গুলের কথা কোথায় কোথায় পেলেন? আপনারা হাদিস পড়ে থাকবেন যে আদম সন্তানের সকল হৃদয় কোথায় আছে? আল্লাহর দুই আঙ্গুলের মাঝে, তাই না? কাল্লিবুহা কাইফা ইয়াশা, আল্লাহ তাআলা ইচ্ছা মতো উলট পালট করেন। আর এই জন্যে আমাদের এই কালবের নাম হয়েছে কালব। কালব মানে হচ্ছে কি? হৃদয়, হার্ট। এই হৃদয় উল্টো পাল্টা হয়। এক্ষুনি এই সভাতে এসে আপনি হয়ে গেলেন সহি আকীদার, ওই সভাতে গিয়ে আবার মনে হল আরে এটাই ঠিক, ওটা ভুল। হয় না? হয় না? কালবে পাল্টাতে থাকে। কালবে মানে হচ্ছে উলট পালট করা। কালবে হচ্ছে শূন্য মেঝেতে পড়ে থাকা পালকের মতো অথবা তুলোর মতো। এই দিকে হাওয়া আসে এই দিকে সরে যায়, আর এই দিক থেকে হাওয়া আইলে এই দিকে সরে যায়। মানুষের হৃদয় এইরকম। একটা মেয়ে একটা ছেলেকে বলে I love you, কিছু পরে মুড়ি যদি না দেওয়া হয় বলে I hate you. বলে না? বলে না? এটা আমি একটা মানে অন্য সব প্রসঙ্গে একটা এ কথা বলে দিলাম, কারণ বেশিরভাগ যুবক আছে তো, তারা এইসব কথা ভালো পছন্দ করবে। তো বা কথা হলো কি যে I love you বলতে বলতে হঠাৎ করেই I hate you, সবারই জানা আছে। এই জন্য কালবের নাম হয়েছে কালব, উল্টা পাল্টা। এদিকে এলে দেখবেন, এই বললাম এই যে আপনি আমি আমার কাছে বুঝলেন, আবার অন্যের কাছে যাবেন, না না এটাই ঠিক। তো মানুষের হৃদয় স্থির থাকে না, আসলে আল্লাহর ইচ্ছায় সেই হৃদয়কে ঘোরানো ফেরানো হয়। আল্লাহ মানুষকে কি করেন? ইচ্ছা করলে তাকে ভ্রষ্ট করেন, আর আর যদি রহমত করেন, তৌফিক দেন, তাহলে তাকে সৎ পথ দেখান। সৎ পথ দেখানো তার রহমত, আর কাউকে ভ্রষ্ট করা তার ইনসাফ। যদি আল্লাহ কাউকে ভ্রষ্ট করেন, এটা জুলুম না, এটা হচ্ছে ইনসাফ। আর আল্লাহ তাআলা এইভাবে হৃদয়কে ঘোরান ফেরান। আর এই জন্য আমাদেরকে দোয়া করতে হয় আল্লাহর কাছে, কি বলে? আল্লাহুম্মা ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কালবি আলা দীনিক, তাই না? সাব্বিত কালবি আলা দীনিক, তোমার দিন থেকে আমার হৃদয়কে অন্যদিকে সরিয়ে দিও না, তুমি ঘুরাই ফেল। তাই মোট কথা হচ্ছে দুই আঙ্গুলের মাঝে হৃদয় আছে। আমরা কি বুঝলাম? যে আল্লাহর আঙ্গুল আছে। এবার আপনার মাথা খেলতে লাগবে, খেলতে খেলতে ভাবতে তাহলে হাতের নখ আছে নাকি? কোনোদিন শুনেছেন নখের কথা? এবার যদি আপনি আপনার কেয়াস, আপনার মাথা আকেলের ঘোড়া ছোটান, ছোটাতে ছোটাতে, তাহলে যখন হাত আছে, হাতের তেলও আছে, হাতের আঙ্গুল আছে, তখন হাতের আঙ্গুলের নখও আছে। না করা যাবে? খবরদার না, আপনি জালেম হয়ে যাবেন, সীমা লঙ্ঘনকারী হয়ে যাবেন। আল্লাহ সম্পর্কে আপনার ধারণা হবে না। আপনার শাক বেচা দাড়ি, আপনি সেই দাড়িতে পাথর বা পাহাড় মাপতে পারবেন না। আপনার যদি মানলাম আপনার বিশাল জ্ঞান, বিশাল বড় বিজ্ঞানী, তো আপনার সোনা বেচা বা সোনা ওজন করার নিক্তি ঠিক আছে, কিন্তু সেই নিক্তিতে সারা পৃথিবীকে ওজন করতে পারবেন না। আর সে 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 সত্তা, সেই সত্তা হচ্ছে আকবর, সে সত্তা হচ্ছে আল্লাহু আকবার, সব থেকে বড় সত্তা। তুমি তোমার মতো এই ছোট্ট দিমাগে তাকে ওজন করবে, এটা তোমার ক্ষমতা নেই সৃষ্টি। সুতরাং খবরদার, আল্লাহর ব্যাপারে মানে আপনার আক্কেলের ঘোড়া ছোটাবেন না, যে এই আছে তাহলে এই আছে, তাহলে কি বললাম, যেটা আছে সেটা আছে। আর যেটা দ্বিতীয় হচ্ছে যে সেটা হচ্ছে সুলুবি বলা হয়, তার মানে সালব নেই, নেই। কিছু গুণ গুণাবলী আল্লাহ সম্পর্কে উল্লেখ করা হয়েছে, যেটা সম্পর্কে বলা হয়েছে নেই, তো সেটাকে নেই মানতে হবে। যেমন আল্লাহর ঘুম আছে, নেই। আল্লাহর সন্তান আছে, নেই। আল্লাহর বাপ মা আছে, নেই। আল্লাহর স্ত্রী আছে, নেই। এইভাবে যেগুলো নেই নেই করে এসেছে সেগুলো নেই। কিছু কথা আছে যেগুলো আল্লাহ সম্পর্কে বলা হয়নি, আছে অথবা নেই, সেইগুলো সম্পর্কে আপনার আছে কিংবা নেই বলা কি হবে? সীমা লঙ্ঘন হবে। আপনি বলতে পারবেন না আছে অথবা নেই। যেমন আমরা একটা কবিতা পড়াই, কি সরল পথে পড়ানো হয় কিনা জানি না, অনন্ত অসীম তুমি প্রেমময়, কি কি বলে যে অনন্ত, এখানে হয় না, হয় না, এখানে হয় না, আলহামদুলিল্লাহ। আমার মনে হয় তাহলে গন্ধ পেয়েছেন। অনন্ত অসীম, অনন্ত অসীম তুমি প্রেমময় হে তুমি। যাই হোক, অনন্ত অসীম, অসীম মানে কি?
যার কোনো সীমা নাই। এবার প্রশ্ন আসবে, তা আল্লাহ সসীম না অসীম? আল্লাহর হদ আছে না নেই? কোরআন হাদিসে কথা উল্লেখ হয়েছে? যখন উল্লেখ হয়নি বলতে পারবো না, আল্লাহ আলাম। এগুলো আল্লাহ আলাম, এটা হচ্ছে আছে না কিছু বলা যাবে না। কার আর এটা আমরা জানি যে আল্লাহ তাআলা আরশে আছেন, বাস আরশে আছেন, এতটুকু আমরা বলতে পারবো। আল্লাহ দিক মুক্ত, অনেকে লিখবে, বই পড়বেন যে দিক মুক্ত, আল্লাহ দিক মুক্ত, আল্লাহর কোনো দিক নেই। এ কথা কারা বলে জানেন? যারা বলে আল্লাহ সব জায়গাতে আছে। কি কি এখানে কেউ ধারণা করেন নাকি আল্লাহ সব জায়গায় আছে? এই সরল পথে আল্লাহ আছেন না নেই? কে বলছেন নেই? হাত তোলেন। আর কে বলছেন আছে এই সরল পথে আল্লাহ আছেন? কে বলছেন হাত তোলেন? সব রকমই লোক থাকবে, অবশ্যই থাকা দরকার। আল্লাহ তাআলা কোথায় আছেন? আসমানে। এখন শুনলেন আরো সে আছেন, আসমানে আছেন, তো এখানে থাকবেন কেন? ভারী মুশকিল বটে। এগুলো তো বুঝতে বলছি, বুঝে কথাটা শুনুন, বুঝুন। যারা বলে আল্লাহ সব জায়গায়, আল্লাহ সব জায়গায় বলতে সরল পথেও থাকবে, সরল পথে বাথরুমেও, নাউজুবিল্লাহ মিন জালিক। এসব আমি এই জন্য বলছি, আপনি যেখানে বসে আছেন সেখানে কথা হলো আল্লাহ সব জায়গায় আছে, কথা ঠিক না। দুঃখের বিষয় যে আমাদেরও সালাফি আকীদার কিছু কিছু কোরআনের তফসিরে, কোরআনের অনুবাদে আমরা আপনারা পড়েছেন, বর্তমানে সংশোধন করে নেওয়া হয়েছে। আল্লাহ আল্লাহ ওয়াসিউন আলিমের তর্জমায় বলা হয়েছে কি, আল্লাহ সর্বত্র বিরাজমান। আল্লাহ সর্বত্র বিরাজমান। যেমন শুনলেন আল্লাহ কোথায়, আর তাহলে আল্লাহ যে বলেছেন যেখানেই তোমরা দুজন থাকো আমি হচ্ছি তিনজন, আমি হচ্ছি তৃতীয় জন। আর আবু বকর সিদ্দিককে নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওদের ভাষায় বলছি আমি, আমি তো সুর করে ওয়াজ করি না, মাঝে মাঝে বেরিয়ে যায়। আবু বকর সিদ্দিককে নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের সময় যখন গারে সওরে লুকিয়েছিলেন, আবু বকর চিন্তিত হয়ে পড়লেন। যখন লোকেরা খোঁজাখুঁজি করছে, আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওদের মধ্যে যদি একজন তার পায়ের দিকে তাকায় তাহলে আমাদেরকে দেখে ফেলবে।
তাই না? তখন কি বলেছিলেন রাসূলুল্লাহ? ইয ক্বালা লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। চিন্তাগ্রস্ত হয়ো না, দুশ্চিন্তা করো না, আমরা দুজন নেই, আমাদের সাথে আর একজন আছেন, তিনি হচ্ছেন কে? আল্লাহ তাআলা। তো এখনই বলছেন আল্লাহ আরশে আছেন, আবার আল্লাহ আমাদের সাথেও আছেন, সেটা কি করে হয়? সেটা কি করে হয় জি? সেটা হচ্ছে এইভাবে, সূর্য আজ সরল পথের ওপরে কি সুন্দর আলো দিচ্ছে, উদিত হয়েছে সূর্য। এই সূর্য আমাদের সাথে আছে। এই সূর্য না থাকলে সারা পৃথিবীতে অন্ধকার ছেয়ে যাবে, আর গাছপালা মারা যাবে, বৃষ্টি বন্ধ হয়ে যাবে। সূর্যের আলো থেকে বৃষ্টি হয়। সূর্য আমাদের সাথে আছে, তার মানে সূর্য আমাদের ঘাড়ে বসে আছে তা নয়, তাই না? সূর্য কোথায় আছে? কত কোটি মাইল দূরে জি? হ্যাঁ, আল্লাহু আকবার। তার সাথেও সূর্য আমাদের সাথে আছে। আর তার মানে আল্লাহ তাআলা আমাদের সাথে আছেন। কে? ইলম নিয়ে, তার ইলম আমাদের সাথে আছে, তার সাহায্য আমাদের সাথে আছে। আল্লাহ সব জায়গায় নেই। রব্বানা ওয়াসি'তা কুল্লা শাইইন ইলমা, এক জায়গায় আছে রাহমাতাও ওয়া ইলমা। আল্লাহ তুমি সব জায়গাতে তোমার রহমত এবং তোমার ইলম পরিব্যাপ্ত আছে। বুঝতে পারলেন কথা? তাহলে সাথে থাকার মানে তার জ্ঞান, তার দৃষ্টি, তার সাহায্য, এসব আমাদের সাথে আছে। আর তিনি আছেন কোথায়? আরশের উপরে। সুতরাং ভুলে যাবেন না, ভুলে যাবেন না। আর আল্লাহকে সব জায়গায় ধারণা করবেন না। এরা বলে, যারা মনে করে আল্লাহ সব জায়গায় আছে, তারা ধারণা করে যে আল্লাহ তাআলা সব জায়গায় আছে। আর আল্লাহ তাআলা, কথা কি বলছিলাম, যে আল্লাহ তাআলা মানুষের হৃদয়ে আছে। এক শ্রেণীর মানুষ ধারণা করে, এখানে কথাটা বলিনি, যে মোমেনের হৃদয়ে আল্লাহ আছে। আল্লাহ কি মোমেনের হৃদয়ে আছেন? আপনার আপনার মনে আল্লাহ নেই? কি বলবেন? আপনার হৃদয়ে আল্লাহ নেই? আজব মানুষ। আপনার হৃদয়ে আল্লাহ আছেন না নেই? আছে। কি তার মানে কি আছে? আছে কি আছে? আল্লাহর জিকির আছে, আল্লাহর স্মরণ আছে। আল্লাহ কোথায় আছেন? সাত আসমানের উপরে। মনে থাকবে? এক শ্রেণীর মানুষ আছে, তারা বলে যে আল্লাহ কোথায় আছে কেউ জানে না, আল্লাহ কোথায় আছে কেউ বলতে পারবে না।
তো যদি এরকম কেউ মনে করে, ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহির একটা ফতোয়া আছে যে তার আল্লাহকে চেনে না, আকাশে আছে না জমিনে আছে, সে মুমিন নয়, সে কাফের। আল্লাহকে চিনতে হবে, আল্লাহকে জানতে হবে, আল্লাহ কোথায় আছেন জানতে হবে। সঠিক ঈমান ও আকীদা মনের মধ্যে বদ্ধ মূল করতে হবে, তবে আপনার আকীদা সংশুদ্ধ হলে আপনার ইবাদত কবুল হবে। যে আল্লাহর জন্য আপনি ইবাদত নিবেদন করছেন, সে আল্লাহকে আপনি জানলেন না, তো কি করে আপনার আর ইবাদত কবুল হবে? সুতরাং আল্লাহ তাআলা যেগুলো আল্লাহ তাআলা সম্পর্কে ধারণা নেই, সেই সম্পর্কে আপনার মুখ খোলা যাবে না। এই কথাই আলোচনা করছিলাম। আর যদি আপনারা অনেকেই মনে দেখবেন, জিজ্ঞেস করবেন আল্লাহর আকার আছে না নেই, এটা একটা প্রশ্ন। আল্লাহ সাকার না নিরাকার? যে আল্লাহর আকার আছে, কেউ আবার আকারটাকেও প্রশ্নবিদ্ধ করেছে, বলছে আকার মানে মূর্তি। না ভাই, আমরা মূর্তির মানেতে আকার ব্যবহার করি না। যে রূপ বলছো তোমরা, ওই রূপের অর্থে আকার। যে জিনিস দেখা যায় তার আকার আছে। আল্লাহ তাআলাকে দেখা যাবে না? যাবে না? যাবে। আল্লাহ তাআলাকে কেউ দেখেছেন না দেখেননি? দেখেছেন? কেউ দেখেননি? স্বপ্নে? স্বপ্নেও দেখেননি? ওই যে কোন ইমাম সাহেব যে একশো বার দেখেছেন বলছেন, দেখেননি। তাহলে কোন নবী দেখেননি? মুসা নবী বললেন, রব্বি আরিনি আনজুর ইলাইক, আল্লাহ তুমি আমাকে দেখা দাও, আমি তোমার দিকে তাকিয়ে তাকিয়ে দেখি। রব্বি আল্লাহ কি বললেন? ক্বালা লান তারানি, তোমরা তুমি আমাকে কখনোই দেখতে পাবে না। না, দেখতে পাবে না, আমাকে দেখা যায় না, আমাকে দেখতে পাবে না। কিন্তু কোন নবী স্বপ্নে আল্লাহকে দেখেছেন না দেখেননি? আল্লাহর সূরাত দেখেছেন না দেখেননি? রাআইতু রাব্বি ফি আহসানি সূরা, আহসানি সূরা, আল্লাহকে আমি সবচেয়ে সুন্দর রূপে, সবচেয়ে সুন্দর আকৃতিতে দর্শন করেছি। কে বলেছেন? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং সে লম্বা হাদিস আছে, সেসব হাদিস বলতে গেলে আমি বিষয় থেকে ছুটে যাব। সুতরাং আল্লাহকে দেখা গেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় দেখেছেন? স্বপ্নে। মেরাজে? মেরাজে না, তিনি চর্মচক্ষু দিয়ে। এখানে আবার একটা প্রশ্ন আসছে, আল্লাহ নবী সশরীরে মেরাজে গেছিলেন নাকি স্বপ্নে গেছিলেন? সশরীরে। সশরীরে মেরাজে না গেলে কাফেররা কেন ঠাট্টা ব্যঙ্গ বিদ্রুপ করবে, তারপরে অবিশ্বাস করবে, বুঝতে পারছেন? স্বপ্ন তো সবাই দেখে।
আল্লাহ তাআলা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলাকে মেরাজে দেখেননি, মেরাজের রাত্রিতে দেখেননি, নূর দেখেছেন, নূর। আর স্বপ্নে দেখেছেন সুন্দর আকৃতিতে এবং সুন্দর রূপে। সুতরাং আল্লাহকে দেখা যাবে, আর যা দেখা যাবে তা হচ্ছে সাকার, নিরাকার না। আমি একটা ভুল ভেঙে দিচ্ছি, আমি সমালোচনা কথা বলছি না। ইদানিং একটা পত্রিকা বের হয়েছে আব্দুল্লাহপুর সালাফিয়া মাদ্রাসা থেকে, জানি না সালাফি সাহেবের কাছে এসেছে কিনা পত্রিকাটা, এসেছে আমার কাছে গিফট। সেখানে কিন্তু নিরাকার শব্দ ব্যবহার করা হয়েছে। যে ভাইরা পড়েছেন, যাদের কাছে আল মুসলেহ পত্রিকা এসেছে, তারা বিভ্রান্ত হবেন না। হয়তো যারা সালাফি আছেন, বাংলায় লেখা তো এটা, তাদের দৃষ্টিগোচর হয়নি, ফলে এই শব্দ উল্লেখ করা হয়েছে। আচ্ছা বেশ, আমরা আল্লাহকে দেখব না দেখব না? কোথায় দেখব? জান্নাতে। আল্লাহু আকবার। সব থেকে বড় পুরস্কার জান্নাতের, সব থেকে বড় পুরস্কার এ পানাহারে হুর, আর কি গিলমান, আর কি কি সোনা চাঁদির ইট দিয়ে তৈরি বালাখানা, তাই না? আর বাথরুমের পেনটা পর্যন্ত কি দিয়ে তৈরি? হ্যাঁ দেখেন হাত নাড়ছে, বলছে বাথরুমে পায়খানা দরকার নেই, এখানে তো লাইন দিয়ে লাইন পাওয়া যায় না, মনে হচ্ছে পেশাব হয়ে যাবে হচ্ছে পায়জামাতে। এত এত লোক জড়ো হয়েছে, আল্লাহ আকবার। বাথরুম আছে না নেই? নেই। কেন? বাথরুমে দরকারই নেই, তাই না? এত সুখ, এত সুখ, কত ফুহা দানিয়া, কত ফুহা দানিয়া মানে যে ফল ফলে আছে, ফল ধরে আছে, আপনার নিকটে হেলান দিয়ে বসে আছেন, সেই সময় মনে হলো গাছের ওই ফলটা আমি খাবো। আপনাকে উঠতেও হবে না, আপনাকে পারতেও হবে না, আপনাকে ঢিল মারতেও হবে না। কিভাবে ফলটা খাবেন? হাতটা বাড়াবেন আর ফলটি অমনি নুয়ে, ডাল নুয়ে এসে আপনার সামনে হাজির হয়ে যাবে। টপ করে ধরবেন আর খাবেন। এ হচ্ছে কুতুফুহা দানিয়া। সে এত সুখ, এই সমস্ত সুখ থেকে বড় সুখ হচ্ছে দিদারে বাড়ি তাআলা, আল্লাহ তাআলার দিদার। যখন আপনি দেখবেন ভেল ভেল করে তাকিয়ে থাকবেন, সমস্ত সুখ ভুলে যাবেন। যখন আল্লাহকে দেখবেন, আল্লাহর চেহারা দেখবেন, চেহারা আছে, তাই না? যখন আপনি আল্লাহকে দেখবেন তখন সব ভুলে যাবেন। তাহলে বোঝা গেল যে যাকে দেখা যায় তার আকার আছে, রূপ আছে। এখানেই অনেক মানুষ, এমনকি কোনো কোনো সালাফিও বিভ্রান্তিতে পড়ে বলছে আল্লাহর দেহ আছে, আল্লাহর শরীর আছে। বলা যাবে আল্লাহর শরীর আছে? বলা যাবে? কাউকে যদি জিজ্ঞেস করা হয় আল্লাহর আকার আছে, তার দলিল কি? সে বলে আল্লাহর হাত আছে, আল্লাহর পা আছে, আল্লাহর চোখ আছে, আল্লাহর চেহারা আছে, তখন আল্লাহর আকার আছে।
এটা উত্তর হলো? বড় দুঃখের বিষয়, বহু দায়ী তাকে যখন জিজ্ঞেস করা হয় যে আল্লাহর আকার আছে তার প্রমাণ কি, তখন দলিল বলে কি আল্লাহর হাত আছে, আল্লাহর পা আছে, অতএব আল্লাহর আকার আছে। এ কোনো কথা হলো এটা? আল্লাহর হাত আছে তার আকার নেই, আল্লাহর পা আছে আকার নেই, যদি আকার না থাকে আকার নেই, ওটা তো প্রমাণ হয় না। তো এটা এইভাবে মাথা খাটালে হবে না যে এইগুলো আছে সুতরাং আল্লাহর কি আছে, বডি আছে, আল্লাহর জিসিম আছে। খবরদার কল্পনা করবেন না, স্টপ, একদম তোমার চিন্তাকে ওখানেই সীমাবদ্ধ করো। যেটুকু বলা হয়েছে সেটুকু বিশ্বাস করো, কারণ এটা আল্লাহ, মহান আল্লাহ। ওয়ালা তাকুলু আলাল্লাহি মা লা তা'লামুন, যা সম্পর্কে তোমার জ্ঞান নেই, আল্লাহ সম্পর্কে কোনো এমন ধারণা করবে না, এমন কথা বলবে না যার জ্ঞান তোমাকে দেওয়া হয়নি। ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, খবরদার সেই জিনিসের পেছনে পড়বে না যে সম্পর্কে তোমার জ্ঞান নেই। আর তুমি সে সব চিন্তা করতে লাগলে চিন্তা করতে লাগলে শেষকালে বললাম ওই যে কি করে গরু উঠলো দেওয়ালে, সেরকম হয়ে যাবে। সুতরাং খবরদার, এক একদম সীমাবদ্ধ জ্ঞান আমাদের, যেভাবে হাদিসে কোরআনে এসেছে সেইভাবেই আমাদেরকে বিশ্বাস করতে হবে। আর তার বাইরে।